আমি তোমাকে চারটা দাদা জিজ্ঞেস করব, ঠিক আছে? এই চারটা থেকে যদি তুমি তিনটা পারো তোমাকে আমি একটা গিফট দেবো, আর যদি দুইটা পারো তাহলে হবে না, গিফট পাবে না। যদি তিনটা পারো তাহলে গিফট পাবে। তুমি কি খেলতে চাও?
হ্যাঁ, দেখি খেলি।
আচ্ছা, তোমাকে প্রথম প্রশ্ন হচ্ছে, কোন রং আমরা কিনে খাই?
কোন রং আমরা কিনে খাই? কোন রং আমরা আমরা কিনে খাই? কোন রং কিনে খাই? Fruit colour. যে যেগুলো আইসক্রিমের মধ্যে অনেক কিছুর মধ্যে দিয়ে কালার করে দেয়, ওই কালার।
কি ফুড কালার? কি না, নামের পাশে রং থাকতে হবে, তোমার ওটা হবে না। ফুড কালারগুলো ঠিক আছে, ফুড কালার আমরা কিনে খাই, কিন্তু ওটাকে তো কেউ আর রং বলে না, তাই ওই প্রশ্নটার উত্তর আমি নিতে পারছি না। তুমি আরেকটা চিন্তা করে ভালোভাবে।
না, আমার তো মনে হয় ওটাই, ওটার ওটার নামও তো রং।
আচ্ছা, রং হলে ওটাকে তো কেউ রং বলে না, তাই ওই প্রশ্নের উত্তরটা হবে না। তুমি আরেকটু ভালোভাবে চিন্তা করো, পারবে মনে হচ্ছে আমার।
কোন রং আমরা কিনে খাই? কোন রং আমরা কিনে খাই? রং চা।
আচ্ছা, এই এখন কীভাবে পারছো? রং চা তো আমরা কিনে খাই, আর ওটার নামের সাথে আছে কি রং, তাই তোমার এই প্রশ্নটা আমি নিলাম।
হুম।
তুমি একটা থেকে একটা পারছো। আমি এখন যাচ্ছি তোমার জন্য দ্বিতীয় প্রশ্নে। তোমার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন খেলায় কেউ মাত্র দুই মিনিটে আউট হয়ে যায়, আবার কেউ অনেকক্ষণ খেলতে পারে, খেলাটার নাম কি?
কোন খেলায় কেউ মাত্র দু মিনিট আউট হয়ে যায়, আবার কেউ অনেকক্ষণ খেলতে পারে? কোন খেলায় কেউ দু মিনিট আউট হয়ে যায়, আবার কেউ অনেকক্ষণ খেলতে পারে? কোন খেলায় অনেকে অনেকক্ষণ পারে? ক্রিকেট।
কিভাবে?
না, কেউ তো নামার সময় এক বলে আউট হয়ে যায়, আবার কেউ অনেকক্ষণ সেঞ্চুরি করলে অনেকক্ষণ খেলতে হয়, আউট হয় না।
আচ্ছা আচ্ছা
ওটাই ক্রিকেট খেলা হবে।
আচ্ছা, উত্তরটা একেবারেই সঠিক। তুমি দুইটা থেকে দুইটাই পারছো। তোমার জন্য এখন আমি যাচ্ছি তৃতীয় প্রশ্নে। তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন সাগরে পানি নেই?
কোন সাগরে পানি নাই? কোন সাগরে পানি নাই? যে সাগর শুকিয়ে যায় ওই সাগরে পানি নাই।
না, উত্তরটা এত সহজ না, তুমি আরেকটু ভালোভাবে চিন্তা করো। ওইরকম শুকিয়ে গেলে তো ওখানে পানি থাকতে পারে, জ্বর হলে আবার পানি চলে আসবে, কিন্তু এমন একটা সাগর আছে যে সাগরে পানি কখনো থাকা সম্ভব না, কখনোই না।
কোন সাগরে পানি নেই? সব সাগরেই তো পানি থাকে। কোন সাগরে পানি নেই? যার নাম সাগর।
আচ্ছা, যার নাম সাগর মানি নাম সাগরে, যেমন কি কারো নাম হতে হতে পারে সাগর, ওইটার নামই সাগর, কিন্তু ওখানে পানি থাকা সম্ভব না, তাই তো? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটি একেবারেই সঠিক। তুমি তিনটা থেকে তিনটায় পারছো। তোমার জন্য এখন আমি যাচ্ছি চতুর্থ প্রশ্নে। তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, মা বাবা ছাড়া কে দুইবার জন্ম নিতে পারে?
মা বাবা ছাড়া কে দুইবার জন্ম নিতে পারে? মা বাবা ছাড়া কে দুইবার জন্ম নিতে? গাছপালা।
গাছপালা কিভাবে? গাছপালা না না গাছপালা হবে না।
গাছপালা হবে না। মা বাবা ছাড়া কি দুইবার, গাছপালা ছাড়া কে দুইবার জন্ম নিতে পারে?
মা বাবা ছাড়া যে দুইবার, দাঁত।
দাঁত কীভাবে?
দাঁতের তো মা বাবা নাই, কিন্তু দাঁত তো দুইবার উঠে, আমাদের একবার পরে আরেকবার উঠে।
আচ্ছা, উত্তরটি সঠিকভাবে নিলাম। তুমি চারটা থেকে চারটা পারছো, তোমার জন্য একটা গিফট আছে।